আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, এই জায়গায় একটা পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি বিক্রি হইব। এই যে দেখেন, আমরা এখন ছাদের উপরে আছি। এই যে টাঙ্কি দেওয়া, এই যে রডগুলো দেখেন, এটা রাজউকের প্লেন নিয়ে পাঁচতলা ফাউন্ডেশন। জমির পরিমাণ পৌনে দুই কাঠা, পৌনে দুই কাঠা জমির ভিতরে বাড়ি। এই যে দেখেন, এই যে সামনে ফ্যাক্টরি, এটা এই যে ফ্যাক্টরি, এই যে বাড়ি ঘর, ঠিক আছে? একদম তিন রাস্তার মোড়ে বাড়ি, সামান দিয়ে রাস্তা আছে চল্লিশ ফিট রাস্তার সাথে। এই যে দেখেন, আপনি যে ছাদের উপরে থেকে দোতলা কমপ্লিট করা দেখালাম, এই যে দেখেন বাড়ি ঘরের অবস্থা খুবই ভালো বাড়িটা। এই যে ছাদের এই যে রডগুলো দেখালাম, দেখেন কি সুন্দর। আমরা এখন নিচে নেমে যাচ্ছি। এই যে এই বাড়ি থেকে বিশ হাজার টাকা ভাড়া আইতাছে, দোতলা কমপ্লিট বিশ হাজার টাকা ভাড়া আসতেছে। এই যে এর ভিতরে কি যা দেব?
আর দেখেন ভালো আছেন?
আসসালামু আলাইকুম। এই যে রুমের সাইজগুলো দেখেন, এই যে একটা রুম, একটা রুম সাইজ দুইটা বল গেছি না।
আচ্ছা, একটা
এই যে দেখেন গ্যাস, উপরে এক ডাবল গ্যাস, নিচে আর এক ডাবল গ্যাস। এটা দুই ইউনিটের বাড়ি, দুই ইউনিটের বাড়ি।
হুম হুম
এই যে বাথরুম, এই যে একটা রুম তালা দেওয়া, আর এই পাশে এগুলো অফিসে চলে গেছে, অফিসে চলে গেছে।
দুই হাজার সাতটা
উপরে রুম কয়টা? চারটে না?
সাত হাজার সাত হাজার চোদ্দ হাজার, নিচে সাত হাজার
ঠিক আছে, মোট আঠাইশ হাজার টাকা ভাড়া আসে। দেখেন আমরা দোতলা থেকে নেমে এলাম, ঠিক আছে? নিচে গ্যারেজের ব্যবস্থা আছে। এই যে ভিতরে রুম, কিন্তু তালা দেওয়া, আর অফিসে চলে গেছে।
গাড়ি পার্কিং এর জায়গা,
ঠিক আছে, এই দেখেন নিচে এই যে পার্কিং এর জন্য আপনার ইচ্ছা করলে এনে পার্কিং বানাইতে পারবেন নিচে।
পার্কিং পার্কিং।
ঠিক আছে, এটা একটা রুম, রুম এটা কিন্তু এখন এরকম করে রাখছে, আপনার ইচ্ছা করলে গাড়ি পার্কিংও করতে পারবেন। ঠিক আছে, ওকে, বাইরে হোক। এটা গাজীপুর সিটি তেত্রিশ নম্বর ওয়ার্ড, বোর্ড বাজার থেকে দশটা রিক্সা ভাড়া। এই যে দেখেন, এই যে রাস্তা একটা, এই যে রাস্তা, ঠিক আছে। বাড়ির সামনে এই যে এটা হলো বাড়ি, এই যে দোতলা কমপ্লিট করা আছে, আঠাশ হাজার টাকা মতো ভাড়া আসে। আর এই যে সামনে দেখেন, শুধু এই যে এটা হলো বাড়ি, বাড়ি হলো এটা, এই যে রাস্তা, ঠিক আছে। আর সামনে হলো চার রাস্তার মোড়, একদম এই সোজা রাস্তায় চলে গেলে পরে বাগান বিলাস, বোর্ডবাজার বাগান বিলাস। ঠিক এখান থেকে দশটা রিক্সা ভাড়া দিয়ে আপনারা চলে যাবেন বোর্ডবাজার, বোর্ডবাজার। আর এই দিক দিয়ে গেলে পরে একদম বসুরা যাইতে পারবেন। এই যে রাস্তা, ঠিক আছে। এই যে দেখেন, মালিক মূল্য এক কোটি দশ লক্ষ টাকা, মালিক মূল্য এক কোটি দশ লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।